জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান পণ্ড করে দিয়েছেন একদল জুলাই যোদ্ধা ও আহত জুলাই সদস্য ব্যানারে থাকা সদস্যগণ। তারা আজ সকাল থেকে এই সংসদ ভবনের দক্ষিণ যে প্লাজা, সেই প্লাজায় অবস্থান নিয়েছিল। জুলাই স্বাক্ষর অনুষ্ঠান যেখানে হওয়ার কথা ছিল সেই সেখানে তারা অবস্থান নিয়ে সেখান থেকে তারা তাদের যে দাবি দাওয়া তুলে ধরেছিলেন, তাদের দাবি ছিল তাদেরকে অন্তর্ভুক্তি করতে হবে এই জুলাই স্বাক্ষর অনুষ্ঠানে, তাদের সেই জুলাই সনদে তাদেরকে রাখতে হবে। বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তারা এখানে জড়ো হয়েছিলেন এবং এক পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে সেই অনুষ্ঠান যে প্যান্ডেল বা সেই অনুষ্ঠানের যে স্থান, সে স্থানটি এখনও কিন্তু অগোছালো। সেই স্থানে কিন্তু পুলিশের ঢাকা ডিএমপি যে প্রধান তিনি এসেছিলেন তাদেরকে সরিয়ে দেওয়ার জন্য। তাদেরকে অনুরোধ করে এক পর্যায়ে তারা সরে না যাওয়ায় পুলিশ সেখানে লাঠি চার্জ করে তাদেরকে সরিয়ে দেন। এক পর্যায়ে কিন্তু সেখানে ধাওয়া পাল্টা ধাওয়া এবং উত্তপ্ত পরিস্থিতির ঘটনা ঘটে। এরপরেই সেই সংসদ ভবন এলাকা কিন্তু সেনাবাহিনী তাদের নিয়ন্ত্রণে নিয়ে ফেলে এবং এখান থেকে যে জুলাই যোদ্ধা এবং আহত পরিবারের যারা ছিলেন তাদেরকে কিন্তু এখান থেকে সরিয়ে দিয়েছেন এবং তারা যাওয়ার পথে এখানে যে প্যান্ডেল ছিল সেই প্যান্ডেলে তারা আগুন ধরিয়ে দিয়েছেন এবং ভাঙচুর করেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি যে রাস্তার ভিতরে কাচের প্লেট ছড়িয়ে আছে, শত শত বা শতাধিক কাচের প্লেট রাস্তার ভিতরে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং দেখা যাচ্ছে যে আগুনে পোড়ার পরে প্যান্ডেলের ভবিষ্যৎ এখনও কিন্তু সেই আগুনের ফুলকি দেখা যাচ্ছে, ধোঁয়া উঠছে। এখানে এটি মেরামত করার চেষ্টা করছে, তবে কোনোভাবেই কিন্তু আজকে এটি মেরামত করা সম্ভব হচ্ছে না। এখানে যারা আমন্ত্রিত অতিথি ছিলেন সেই অতিথিদের খাবারের আয়োজন এখানে হচ্ছিল। তো এখানটাতে কিন্তু সেই জুলাই যোদ্ধা বা আহত সদস্য যারা ছিলেন তাদেরকে এখানে কিন্তু দেখা গেছে তারা অগ্নিসংযোগ করেছেন এবং অগ্নিসংযোগ করার পরবর্তীতে কিন্তু তারা পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হন এবং পুলিশ কিন্তু তাদেরকে এই ধানমন্ডির সাতাইশ বা এই যে যেটাকে বলা হয় আড়ংয়ের মোড়, সেইখান থেকে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেন এবং সেখানে পুলিশের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর র্যাব, সেনাবাহিনী তারাও কিন্তু সেখানে দেখা গেছে অংশগ্রহণ করেছিলেন এবং এই জুলাই যোদ্ধাদের কিন্তু এখান থেকে ছত্রভঙ্গ করেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি এই মানিক মিয়া এভিনিউ থেকে সর্বশেষ পরিস্থিতি। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য কাচের প্লেট, যেখানে এই আমন্ত্রিত অতিথিদের খাবারের আয়োজন করা হচ্ছিল এবং সেখানে কিন্তু কয়েকটি প্যান্ডেলে আগুন ধরিয়ে দিয়েছেন তারা। তাদের যে দাবি দেওয়া সেটি অবশেষে কিন্তু মেনে নেওয়ার হচ্ছে বলে এমনটি জানিয়েছেন আলী রিয়াজ, যিনি ঐক্যমত কমিশনের প্রধান। সে আলী রিয়াজ তিনি কিন্তু জানিয়েছেন যে তাদের দাবি দাওয়া অন্তর্ভুক্তি করা হবে, অর্থাৎ জুলাই সনদ কিন্তু সংশোধন করে আজকে সেই স্বাক্ষর অনুষ্ঠানে নিয়ে আসা হবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেই স্বাক্ষর অনুষ্ঠান শুরু হবে। কেননা আমরা দেখতে পাচ্ছি যে সেই সংসদ ভবনের সামনে শতাধিক সেনাবাহিনী রয়েছে, রয়েছে র্যাব, রয়েছে পুলিশের অসংখ্য সশস্ত্র বাহিনী, যেটাকে বলি আমরা, সেই সশস্ত্র বাহিনীর কিন্তু সদস্যরা রয়েছে, রয়েছে বিজিবির সদস্যরাও রয়েছে। বিভিন্নভাবে কিন্তু তারা নিরাপত্তা দিয়ে যাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি সর্বশেষ মানিক মিয়া এভিনিউ থেকে শিমুল হাওলাদার, সংসদ ভবন থেকে।